নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সব। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। তো বন্ধুরা, আমি একটা কথা ভাবছি, মানুষ মানুষ সে যতক্ষণ না আঘাত পায় সে ততক্ষণ না বদলায়, আর যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলায়। তো কারা কারা আমার সাথে একমত আমাকে কমেন্ট করে জানিও। আর সকালে তো উঠেছি, যেটা আমার কাজ, সকালে উঠেছি, ফ্রেশ হয়েছি, ঠিক আছে। ওই উঠে আমি এখন বসেছি, কাজে কোনো হাত দিইনি, কাজকর্ম করবো, ঠিক আছে বন্ধুরা। সকালে চোখ খোলা থেকে রাত্রে চোখ বন্ধ না হওয়া পর্যন্ত শুধু কাজ কাজ কাজ। তুমি যতই কাজ করো কাজ কিন্তু শেষ হবে না, ঠিক আছে। তো কাজই আমাদের জীবন, আর কাজ করেই আমাদের চলতে হবে, ঠিক আছে। তো চলো তাহলে কাজকর্ম করা যাক, ঠিক আছে। হাত তো নাড়তেই হবে, হাত তো বসে থাকলে চলবে না বন্ধুরা। যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, ঠিক আছে। এই শ্বাসটা যতক্ষণ আমাদের চলে ততক্ষণই সব কিছু আমার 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 আমার, ঠিক আছে। তো চলো যাই হোক, শ্বাস ছাড়া যেমন জীবন বাঁচে না, আর জীবন ছাড়া আমরা বাঁচি না, ঠিক আছে। তো যাই হোক, চলো তাহলে মিলছি আবার কাজকর্ম নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক। আর রান্নার মেনু দেখো কী করেছি রান্না আজকে দেখায়। সত্যি ভাত দিয়ে ভাত আর হিমচে আলু সেদ্ধ আর শাক ভাজা আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, আর ট্যাংরা মাছের ঝাল করেছি আলু দিয়ে, দেখো ভালো করে, ঠিক আছে। এটাই হচ্ছে রান্না বান্না আজকে। আর মা খাচ্ছে আর আমিও বসবো খেতে। আশা করছি তোমরা খাওয়া দাওয়া করে নিচ্ছ, যে না খাওয়া দাওয়া করে চলে এসো আমার সাথে খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়া করে মিলছি আবার তোমাদের সাথে, চলো টাটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো বলো তোমরা কী করছো? দেখো আমি কফি খাওয়ার বদলে বাদ দিয়ে কী খাচ্ছি দেখো, দুধ খাচ্ছি ভাবছো? দুধ না বন্ধুরা, নিউট্রিলাইট, হ্যাঁ দুধের সাথে, যেটা আমাদের প্রোডাক্ট, আর সাথে বিস্কিট আছে, ঠিক আছে। আর মাও আছে, দেখো মাও, আমার মা তো সবসময় আমার বাড়িতে, ঠিক আছে। তো এটা এত ভালো, ঠিক আছে,
হুম,
বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, ঠিক আছে।
তাহলে এনো কই আমাকে দেখছে না মামা?
খেলে দেখবে, আরে চুপ করো, হ্যাঁ তো ঠিক আছে।
কখন? তোর তো দেখছে।
ভীষণই ভীষণই ভালো বন্ধুরা, ঠিক আছে। এনার্জি পাওয়া যায় খেলে। আগে তো কফি খেতাম, তোমরা সবাই জানো, এখন কফিটা ছেড়ে বিস্কিটটাই খাওয়া নিয়েছি। আর কি বানানো হবে সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে, ঠিক আছে। সারপ্রাইজ হয়ে দেখাচ্ছি, ঠিক আছে।
পিঠে হবে আমাদের ঘরে, পিঠে পুলি পিঠে বানাবো, এখনও রেডি হয়নি, হোক দেখাচ্ছি। বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম কি বানাবো, দেখো দেখো পিঠে বানাচ্ছি, দেখো মার আমি বানাচ্ছি, দেখো এই দেখো পিঠে বানাচ্ছি, ঠিক আছে? আমি পিঠে বানাতে পারি কিন্তু বন্ধুরা, ঠিক আছে? তো দেখো কীভাবে বানাচ্ছি তোমরা দেখো, ঠিক আছে?
দেখো বন্ধুরা, পিঠে বানিয়েছি।
ও দেখো মা বানিয়েছে, আমি বানাচ্ছি, দেখাই তোমাদের কীরকম পিঠে আমি বানাতে পারি। দেখো কত ছোটো ছোটো করে আমি পিঠে বানাই, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? খুবই ছোট্ট ছোটো করে পিঠে বানাই আমি খুব,
অত না করতে
ঠিক আছে? একদম ছোট্ট ছোট্ট। কে কে খেতে ভালোবাসে পিঠে আমাকে জানিও কমেন্ট করে, আর কারা কারা পিঠে খেয়েছে। আমি
আবার পিঠে নাকি আবার কেউ খেতে নাকি ভালোবাসে না।
আমি দেখো একদম ছোট্ট ছোট্ট পিঠে করি, এক গালে একটা পিঠে, ঠিক আছে? ঠিক আছে, এই দেখো পিঠে বানিয়েছি, দেখেছো? পিঠে আমি বানিয়েছি, দেখো আমার মা বি বানাচ্ছে। আর দেখো সব কিছু রেডি আমাদের। এই দেখো পিঠের ডোডা ডোডো আর এ সব রেডি, দেখো মা বানিয়েছে আর আমি বানাচ্ছি পিঠে, ঠিক আছে? তো চলো পিঠে ততক্ষণ বানানো শুরু করেছি, পিঠে যত যতক্ষণ না হবে ততক্ষণ বানাবো, আবার বানিয়ে টানিয়ে রেডি করে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো তাহলে পিঠে বানাই, ঠিক আছে? চলে এসো খেতে। তো বন্ধুরা দেখো পিঠে রেডি হয়ে গেছে, দেখো পিঠে হয়ে গেছে, দেখো মা নিয়ে এসছে সেদ্ধ করে। তো চলো একটা পিঠে খেয়ে দেখি টেস্ট করে কেমন হয়েছে,
একটু নুন দিলে ভালো হয়।
ঠিক আছে? দেখো কিছু জানো তো বন্ধুরা, সুজির আর ময়দা দিয়ে বানিয়েছি, ভীষণ সফট হয়েছে খেতে, খুব ভালো। চলো খাই সবাই। কী বা আসে যায় ভুলে যদি যায়, ভেঙেছ হৃদয় নিঠুর ছলনায়। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, পিঠে তো খেলাম, ঠিক আছে? তো চলো তাহলে তোমরাও খাওয়া দাওয়া করে, আজকাল একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না বন্ধুরা? তো মিলছি আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা সময়ের সাথে। আজকে বন্ধুরা এই অবধি, সবাইকে জানাই ও গুড নাইট, সুইট ডিম, লাভ you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? চলো টাটা।